রহিম প্রতিদিনের মতো দোকান গোছাচ্ছিল। আজ একটু দেরি হয়ে গেছে। শেষ কাপে চা ফুটছে তখন।
এক কাপ চা দিবেন ভাই?
এত রাতে চা? ঠিক আছে, বসেন। রহিম কাপটা বাড়িয়ে দেয়, কিন্তু সেই লোকটি কাপটা হাতে না নিয়ে বলে,
আমি আগেও এসেছিলাম, মনে নেই তোমার?
আপনি কখন? আমি তো চিনি না আপনাকে। লোকটি ধীরে ঘোমটা তোলে, দেখা যায় মুখ নেই, শুধু পোড়া দাগ। কাপটা টেবিল থেকে ভেসে উঠে তার দিকে যায়।
<laughs> এই দোকানে আগুন লেগেছিল এর আগে। আমার চা তখন ফুটছিল, কিন্তু হঠাৎ আগুন লেগে যায় এবং আমি সেখানেই পুড়ে ছাই হয়ে যাই।
চুলার আগুন সাথে সাথে দোকানের বেড়ায় লেগে যায় এবং নিমেষেই দোকান পুড়ে ছাই হয়ে যায়, আর সেখান থেকে একটি চিৎকার শোনা যায়। পরদিন সকালে লোকজন দেখল দোকান অক্ষত অবস্থায় আছে, কিন্তু চুলার ভেতর থেকে উঠে আসছিল পোড়া চায়ের গন্ধ আর এক ভয়ানক হাসি। হুগলি জেলার রূপরাজপুরের প্রবোধকৃষ্ণ পাল মহাশয় গল্পটি আমাকে বলেছিলেন। তবে এও বলেছিলেন যে এই গল্পের সময়সীমা সঠিক করে বলা শক্ত, কেননা বহুদিনের পুরনো ঘটনা এটি। হুগলি বর্ধমান বর্ডারের বর্ধমান জেলার মধ্যে বিজলে নামে একটি গ্রাম আছে। সেই গ্রামে এক লোক ছিলেন, তার নাম ছিল কৈলাস। কৈলাস একদিন তার বউয়ের সঙ্গে ঝগড়া করে গ্রামের প্রান্তে ধুধু মাঠের ধারে একটি ওষুধ গাছের নিচে বসে মনের দুঃখে কাঁদতে লাগলেন। সংসারে নানা অভাব অভিযোগ, সেই নিয়ে ঝগড়াঝাটি। কৈলাস বাক্যবাণে জর্জরিত হয়ে আত্মহত্যা করবেন স্থির করে গাছে উঠে সঙ্গে আনা গামছা দিয়ে একটা ফাঁস তৈরি করলেন। তারপর টেনে টুনে দেখে যখন বুঝলেন ছিঁড়ে পড়ে যাওয়ার মতো ভয় নেই, তখন শেষবারের মতো একবার উপরওয়ালাকে স্মরণ করে গলায় ফাঁস দিতে গেলেন। যেই না ওই কাজ করতে যাবেন, অমনি হলো কি, একটি হাত হঠাৎ কোথা থেকে এসে গামছাটাকে সরিয়ে নিল। তখন সন্ধে উত্তীর্ণ হয়ে গেছে। সেই অবস্থায় অন্ধকারে কৈলাস দেখতে পেলেন একটা ছায়াশরীর গাছের মোটা ডালে হেলান দিয়ে বসে ফিক ফিক করে হাসছে। সেদিকে তাকাতেই ভয়ে বুক কেঁপে উঠল কৈলাসের। তখন ছায়াশরীর বলল,
কি ব্যাপার, আপনি হঠাৎ আত্মহত্যা করতে এসেছেন যে? এ কাজ কি আপনার সাজে? আপনি কি জানেন না আত্মহত্যা মহাপাপ? হ্যাঁ?
কৈলাস তখন বলল,
হ্যাঁ, সবই জানি ভাই, সবই বুঝি, কিন্তু সব বুঝেও বড় জ্বালায় এই কাজ করতে এসেছি।
কিন্তু আমি তো আপনাকে এই কাজ করতে দেব না। এই কাজ করে আমি এই অবস্থায় যে কত বছর আছি তা আপনি ভাবতেও পারবেন না। এর থেকে উদ্ধার নেই। আপনার ছেলে নেই, মেয়ে নেই, শুধু আপনি আর আপনার গিন্নিকে নিয়ে থাকেন। আপনি এই কাজ করতে যাবেন কোন দুঃখে?
তখন কৈলাস অবাক হয়ে বললেন,
কিন্তু তুমি আমার এত খবর রাখলে কি করে ভাই?
তার আগে আপনি আমার কথার উত্তর দিন। বলুন, কেন এই কাজ করতে এসেছেন?
দুঃখের কথা কি আর বলবো ভাই, আমার গিন্নিকে তো তুমি চেনো না। অমন দজ্জাল যে মেয়ে ছেলে এই তল্লাটি দুটি নেই, তার জ্বলনে বাড়ি থেকে কাকচিলও বসতে পারে না। তাই অমনই অতিষ্ঠ হয়ে উঠেছি যে, তাই এই কাজ করতে এসেছি আমি।
ছায়ামূর্তি এক লাফে গাছের ডালের উপর দাঁড়িয়ে বলল,
ওরে বাবা, আপনার গিন্নির কথা আর বলবেন না। ওরকম মেয়ে মানুষ আমি কখনো দেখিনি। ওকে আমি চিনি হারে হারে। আপনাদের বাড়ির পাশে যে আম গাছটা আছে না, সে গাছে আমার 100 বছরের বাস। শুধু আপনার গিন্নির চিৎকার, চেঁচামেচি আর গালাগালির চোটে আজ বছরখানেক হলো আমি পালিয়ে আসতে বাধ্য হয়েছি এখানে। কাজী যার গালাগালিতে ভূত পালায়, আপনি মানুষ হয়ে তাকে নিয়ে ঘর কি করে করবেন? আচ্ছা, আপনাকে আত্মহত্যা করতে হবে না, আপনি এখানেই থাকুন, আমি আপনার থাকার ব্যবস্থা করছি।
কৈলাস তখন গাছ থেকে নেমে আসলেন। ছায়ামূর্তিও নেমে এলো। সে এক ভয়ানক পরিবেশ, একদিকে ঘন জঙ্গল এবং অপরদিকে ধুধু মাঠ। তখন কৈলাস বললেন,
সবই তো বুঝলুম, কিন্তু তুমি যে আমাকে থাকতে বলছো, এই জঙ্গলে আমি থাকবো কোথায়? আর যদিও থাকি, খাবোটা কি?
সে চিন্তা আপনার নয়, সে চিন্তা আমার। আমি এই গাছতলায় আপনাকে একটি ঝুপড়ি বানিয়ে দেব, আপনি দিব্যি আরামে এখানে থাকবেন। আর এই যে দেখছেন দুদু মাঠ, এটা হচ্ছে অনাবাদি পতিত জমি। এই জমির দখল নিয়ে আপনি চাষাবাস করুন, এতে যা ফসল ফলবে তা সবই আপনি ভোগ করে সুখে দিন কাটাতে পারবেন।
কিন্তু
না না, এর মধ্যে কোনো কিন্তু নেই। আপনার ব্যবস্থা আমি করছি, আপনি একটু বসুন। আর কিছুক্ষণের মধ্যেই আমার বন্ধু বান্ধবেরা এসে পড়বে। আমি তাদের সঙ্গে পরামর্শ করেই সবকিছু করব আপনার।
কৈলাস নিশ্চিন্ত হয়ে বসে রইলেন এবং সামনে থাকা বন্ধু ভূতের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নানা রকম আলোচনা করতে লাগলেন। বেশ কিছুক্ষণ পরে অন্যান্য ভূতেরা দলে দলে সেখানে এসে হাজির হলো। কৈলাস সব কথা শুনল। তারপর প্রত্যেকেই একমত হয়ে কৈলাসের পুনর্বাসনের ব্যাপারটা মেনে নিল।
সকলে মিলে অনেক যুক্তিতর্কের পর বাঁশঝাড় থেকে বাঁশ, তালগাছ থেকে পাতা ইত্যাদি এনে রাতের মধ্যেই কৈলাসে থাকার একটা আস্তানা করে দিল। কৈলাস মনের আনন্দে সে আস্তানায় আশ্রয় নিয়ে পুনর্জন্ম লাভ করলেন। রাত শেষ হতেই বিদায় নিল ভূতেরা। যাওয়ার আগে বনের ভেতর থেকে নানাবিধ ফলমূল কৈলাসের জন্য রেখে গেল তারা। কৈলাস তো বজায় খুশি। এইভাবেই যদি জীবনের কটা দিন কেটে যায় তো মন্দ কি? বিজলেডাঙ্গা ভূতের উপদ্রবের জন্য সেকালে কুখ্যাত ছিল খুব। এর আশেপাশের গ্রামের লোকেরা ভুলেও কেউ ওদিকে যেত না। কাজী সবাই যখন শুনল গিন্নির সঙ্গে ঝগড়া করে কৈলাস বিজলের ডাঙ্গার দিকে চলে গেছে, তখন ধরেই নিল সবাই যে ভূতেরা আস্তা গিলে খেয়েছে কৈলাসকে। বিশেষ করে কয়েকজন দুঃসাহসী লোক যখন কৈলাসের খোঁজ করতে করতে এই পথে এসে দূর থেকে ওষুধ গাছের ডালে গামছার ফাঁস ঝুলছে দেখল, তখন ধারণাটাকে একেবারেই সঠিক বলে মেনে নিল। অতএব কৈলাস বেঁচে থেকেও সকলের কাছে মৃত প্রতিপন্ন হলেন। কিন্তু তাতে কি, কৈলাস দারুণ খুশি ছিল। ভূতেরা তার কোনো অভাবই রাখল না। সারাদিন কৈলাস একলা থাকেন। রাত্রিবেলা বন্ধু ভূতেরা সহায় হয়। তাদের দয়ায় এই বিস্তীর্ণ অঞ্চলের মালিক হয়ে গেলেন তিনি। একদিন ভূতেরা বলল,
আপনি এক কাজ করুন, এ জমি তো অনাবাদি পড়ে আছে, আপনি একে অবাদ করে ফসল ফলান।
তখন কৈলাস বললেন,
বললে তো বেশ, আমার আপত্তি নেই, কিন্তু এ জমি চাষবো কি করে? আমি কি চাষের কাজ কিছু জানি?
ভূতেরা বলল, এ বড় সমস্যার কথা বটে। তা আপনি এক কাজ করুন, রাত্রিবেলা গ্রামের লোক ঘুমিয়ে পড়লে গ্রামবাসীদের ঘর থেকে লুকিয়ে কোদাল জোগাড় করে নিয়ে আসুন দেখি, বাকি কাজটা আমরাই করে দেব। কৈলাস তাই করলেন। ভূতের পরামর্শ মতো গ্রামে গিয়ে লুকিয়ে এর ওর বাড়ি থেকে কোদাল নিয়ে এলেন। তাই নিয়ে সারা রাত ধরে চলল ভূতের উপদ্রব। সেই বিস্তীর্ণ অঞ্চলের রাতারাতি মাটি কুপিয়ে ভূতেরা চাষের উপযোগী করে ফেলল। তারপর একজন ভূত বলল,
যান, যাদের জিনিস তাদের ফেরত দিয়ে আসুন।
কৈলাস তাই করলেন। যার যার বাড়িতে তার তার কোদাল দিয়ে আসলেন। আর একদিন ভূতেরা বলল,
কয়েকটা বালতি চাই যে, জমিতে জল দিতে হবে।
কৈলাস তখন গ্রামে গিয়ে বালতি নিয়ে এলেন।
এইভাবেই শুরু হলো চাষাবাদ। দেখতে দেখতে সবুজ ফসলে ভরে উঠল। মাঠের ধান মাঠে পাকল। ভূতেরাই সব কিছু করল। কৈলাসের ঘোলা ভরা ধান হলো। এত ধান যে আশেপাশের গ্রামের লোকের খামারে অত ধান ছিল না। সেটা ছিল খরার বছর। চারদিকে অন্নের জন্য হাহাকার পড়ে গেল। কত মানুষ না খেতে পেয়ে মরল, অথচ কৈলাসের ঘোলা ভর্তি ধান। তাই একদিন কৈলাস আর থাকতে না পেরে সন্ধ্যের সময় চুপি চুপি গ্রামে গিয়ে হাজির হলেন। ভাবলেন গিন্নিকে সব কথা বলে ক্ষমা চেয়ে নিয়ে আসবেন এখানে। কিন্তু সেটা বিপরীত হলো। কৈলাসকে রাতের অন্ধকারে দেখা মাত্রই ভয়ে চিৎকার করে এমন কাণ্ড বাঁধালেন গিন্নি, গ্রামশুদ্ধ লোক হৈ হৈ করে লাঠি সোঁটা নিয়ে ছুটে এলো। তারপর কৈলাসকে দেখি তো চক্ষুস্থির। সবাই তাকে ভূত মনে করে নির্দয়ভাবে লাঠি পেটা করতে লাগলো। কয়েকগা লাঠির বাড়ি খেতেই রক্তাক্ত শরীর নিয়ে লুটিয়ে পড়লেন কৈলাস। তারপর যখন একেবারেই নিশ্চল হয়ে গেলেন, তখনই গ্রামের লোকেরা নিজেদের ভুল বুঝতে পারলেন। কিন্তু তখন সব শেষ। একমাত্র সৎকার ছাড়া করবার আর কিছুই ছিল না।